পেশা জীবনের শুরুটা কেমন ছিল মনে আছে? অফারের চিঠি হাতে নেওয়ার সেই উত্তেজনা, প্রথমে অফিসে পা রাখা সেই লজ্জা মাখা আত্মবিশ্বাস, আর প্রথম বেতনের সেই কাঙ্ক্ষিত মেসেজ, স্যালারি ক্রেডিটেড। প্রথম বেতন, নিজের উপার্জিত টাকা নিজের হাতে পাওয়ার আনন্দটাই আলাদা। মন তখন বলে, চলো কিছু করে ফেলি, দামি মোবাইল কিনি, বন্ধুদের নিয়ে একটু ঘুরি, বাবা মাকে একটা চমক দেই। এই আনন্দে দোষ নেই, এটাই তো জীবনের স্বাদ। তবে এই আনন্দের ভেতরেই লুকিয়ে আছে একটি সম্ভাবনা, ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার সম্ভাবনা। প্রথম বেতনের টাকা দিয়ে কি করবেন, এই সিদ্ধান্তটাই হয়তো আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। কারণ তখন থেকেই শুরু হয় অর্থনৈতিক জীবন, আর এই জীবন যেন হয় মজবুত ও সাবলীল, আর সেজন্য দরকার একটু সচেতনতা। চলুন শুরুটা হোক একটা বাজেট দিয়ে। ধরুন আপনি প্রতি মাসে পাচ্ছেন দশ হাজার টাকা। এই বেতনের একটা অংশ রাখুন প্রয়োজনীয় খরচে, বাসা ভাড়া, খাবার, যাতায়াত। একটা অংশ রাখুন নিজের খুশির জন্য, ঘোরা, কেনাকাটা বা সিনেমা দেখা। আর একটা অংশ সেটা রাখুন সঞ্চয় ও বিনিয়োগে। এটাকে বলা হয় পঞ্চাশ তিরিশ বিশ নিয়ম। পাঁচ হাজার টাকা খরচে, তিন হাজার আনন্দে, আর বাকি দু হাজার ভবিষ্যতের জন্য। এটাই আপনাকে শেখাবে নিজের উপার্জন দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ার অভ্যাস। তবে শুধু সঞ্চয় করলেই হবে না, জীবন কখন কিভাবে বদলায় কেউ জানে না। হঠাৎ অসুস্থ, চাকরি চলে যাওয়া বা পারিবারিক জরুরি প্রয়োজন, এই সময়গুলোতে দরকার হয় একটা জরুরি তহবিল, যেটাকে বলে ইমার্জেন্সি ফান্ড। চেষ্টা করুন আপনার মাসিকের খরচের অন্তত তিন থেকে ছ মাসের সমপরিমাণ টাকা জমিয়ে রাখতে। এই ফান্ড হবে আপনার ঝড়ের দিনে শান্তির আশ্রয়। আর তারপর বিনিয়োগ। অনেকেই ভাবে বিনিয়োগ তো ধনী লোকদের কাজ। না, এটি একটি ভুল ধারণা। আপনি ছোট পরিমাণে শুরু করতে পারেন। সঞ্চয়পত্র দীর্ঘমেয়াদী নিরাপদ, পেনশন স্কিম ভবিষ্যতের সুরক্ষা, মিউচুয়াল ফান্ড নিয়মিত মাসিক অল্প টাকায় বিনিয়োগ, ফিক্সড ডিপোজিট স্থায়ী আয় ও নিরাপত্তা। এই মাধ্যমগুলো আপনাকে ধীরে ধীরে অর্থনৈতিক স্থিতিশীলতার পথে নিয়ে যাবে। আর একটা কথা, প্রথম মাসেই বিশাল সঞ্চয় করতে হবে না, সুন্দর অভ্যাস গড়তে সময় লাগে। আপনি যদি প্রতি মাসে শুধু পাঁচশো টাকা করে জমাতে পারেন, বছর শেষে সেটা দাঁড়ায় ছয় হাজার টাকা। পাঁচ বছর পর তিরিশ হাজার, যেটা আপনি পরে কাজে লাগাতে পারেন আরো ভালো বিনিয়োগে। এটাই হলো অভ্যাসের জাদু। ছোট ছোট পদক্ষেপই একদিন বড় ফল আনে। জীবনের শুরুটা যেমন হবে, সারা পথটাই অনেকটা সেভাবে গড়ে ওঠে। তাই প্রথম বেতন দিয়েই যদি আপনি শিখে যান কিভাবে খরচ করতে হয়, কিভাবে ভবিষ্যতের কথা ভাবতে হয়, তাহলেই আপনি শুধু উপার্জনকারী নন, আপনি হবেন একজন দায়িত্বশীল মানুষ। আপনার প্রথম বেতনের প্রতিটি টাকাই এক একটি বীজ। এই বীজ থেকেই গজাবে অর্থনৈতিক স্বাধীনতার সেই বিশাল বৃক্ষ। তাই আনন্দ করুন, হ্যাঁ, কিন্তু সঙ্গে রাখুন একটি ছোট্ট পরিকল্পনা, একটা লক্ষ্য। আজকে আমি গড়ে তুলছি আগামীর আমি কে। শুরু হোক আপনার প্রথম সঞ্চয়, প্রথম বিনিয়োগ, আর তার মধ্য দিয়েই একটি সুদূর ভবিষ্যতের যাত্রা।